চারটা জিনিস রিজিক কমিয়ে ফেলে। এক নম্বর হলো যে ব্যক্তি ফজর নামাজ না পড়ে সকালবেলা ঘুমায়, এমন সংখ্যা আমার দেশে দিন দিন কমছে না বাড়ছে? এখনকার নতুন ভাবিরা ঘুম থেকে ওঠে কখন? ফজরের সময় ঘুম ভাঙে না তাদের, রিজিক কখনো বাড়বে না, রিজিক কমে যাবে। নাম্বার দুই হলো সালাতে ভুল করা। সালাতে ভুল করা যাবে না। দেখবেন কিছু কিছু লোক আছে রুকুতে যে খামাকা চিন্তা করে খামাকা আবার দাঁড়ানোর কি দরকার, এই পাড়া যখন আসে সেজদা দিয়েই যায়, এরকম আছে না নাই? রুকু থেকে সেজদা মারে। এই জাতীয় ভুল যারা করবে তাদের রিজিকে কখনো বাড়তি হবে না। নাম্বার তিন হলো অলসতা যার মধ্যে থাকবে। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। An idle brain is devil's workshop. রাসুল কাসলান দুক্কান শয়তান। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। নাম্বার চার হলো প্রতারণা যারা করবে এবং বিশ্বাসঘাতক আছে না নাই? লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহ এবং রাসূলের সঙ্গে তোমার প্রতারণা করো না, বিশ্বাসঘাতকতা করো না। কার কথা? আল্লাহ।